প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমেস্টার দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, জৈন স্যাদবাদ ব্যাখ্যা করো অথবা জৈন স্যাদবাদ ও সপ্তভঙ্গিনয় মতবাদ ব্যাখ্যা করো। ভূমিকা। জৈন দর্শন অতি প্রাচীন দর্শন। চব্বিশ জন তীর্থঙ্কর জৈন দর্শনের প্রচারক। এদের মধ্যে সর্বশেষ তীর্থঙ্করের নাম হল মহাবীর বা বর্ধমান। মহাবীরের জন্ম খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। জৈনগণ ছিলেন নিরীশ্বরবাদী। তাদের বিভিন্ন আলোচ্য বিষয়ের মধ্যে স্যাদবাদ ও সপ্তভঙ্গি নয় এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। স্যাদবাদ অবধারণ সম্পর্কে জৈন মতবাদ ভারতীয় দর্শনে স্যাদবাদ নামে পরিচিত। আবার জৈন স্যাদবাদ জৈন অনেকান্তবাদ থেকেই অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে বলা যায়। জৈন মতে প্রতিটি বস্তুর অনন্ত ধর্ম আছে। সুতরাং কোনো বস্তু সম্পর্কে যখনই আমরা একটি অবধারণ রচনা করি, সেই নির্দিষ্ট অবধারণ ওই নির্দিষ্ট বস্তুর একটি নির্দিষ্ট ধর্মকেই প্রকাশ করতে পারে। তাই প্রত্যেকটি অবধারণ কেবল আংশিক বা আপেক্ষিক সত্য, সামগ্রিক আবশ্যিক সত্য নয়। প্রতিটি অবধারণের এই বৈশিষ্ট্য প্রকাশ করার জন্যই জৈন দার্শনিকগণ অবধারণটির পূর্বে স্যাত কথাটি ব্যবহার করা প্রয়োজন মনে করেন। আর এজন্যই অবধারণ সম্পর্কে জৈন মতবাদ স্যাদবাদ নামে অভিহিত হয়। জৈনরা বলেন, কোনো বস্তুকে একান্ত বা নিশ্চিতভাবে অস্তিত্বশীল বা অস্তিত্ব নয় এভাবে বর্ণনা করা যায় না। তারা সত্তার স্বরূপকে জানার জন্য সপ্তভঙ্গি নয় এর অবতারণা করেন। সপ্তভঙ্গি নয়গুলি হল যথাক্রমে স্যাত অস্তি কোনোভাবে অস্তিত্বশীল, স্যাত নাস্তি কোনোভাবে নাস্তিত্বশীল, স্যাত অস্তি চ নাস্তি চ কোনোভাবে অস্তিত্বশীল ও নাস্তিত্বশীল, স্যাত অবক্তব্য কোনোভাবে অবর্ণনীয়, স্যাত অস্তি চ অবক্তব্য কোনোভাবে অস্তিত্বশীল ও অবর্ণনীয়, স্যাত নাস্তি চ অবক্তব্য কোনোভাবে নাস্তিত্বশীল ও অবর্ণনীয়, স্যাত অস্তি চ নাস্তি চ অবক্তব্য কোনোভাবে অস্তিত্বশীল এবং কোনোভাবে নাস্তিত্বশীল এবং কোনোভাবে অবর্ণনীয়। সপ্তভঙ্গি নয়। জৈনরা বলেন, কোনো বচন একান্তভাবে সত্য হয়।
ঘট অস্তিত্বশীল এটি একান্তভাবে সত্য হলে ঘট উৎপত্তির জন্য কুম্ভকারের প্রয়োজনীয়তা থাকে না। আবার ঘট অস্তিত্বশীল নয় একান্তভাবে সত্য হলে কোনোভাবেই ঘটের উৎপত্তি হতো না। তাই ঘট আছে, ঘট নেই এভাবে না বলে জৈনরা বলেন ঘট কোনোভাবে আছে, কোনোভাবে নেই। ঘট ক্রমিকভাবে অস্তিত্বশীল ও নাস্তিত্বশীল হতে পারে, কিন্তু ঘটকে একই সময়ে অস্তিত্বশীল ও নাস্তিত্বশীল বলা যায় না। এক্ষেত্রে বলতে হবে ঘটের স্বরূপ বর্ণনা করা যায় না। স্যাদবাদের উদাহরণ। স্যাৎ অস্তি। যখন বলি ঘট অস্তিত্বশীল, তখন এর অবধারণের রূপ হবে কোনো এক বিচারের ঘট অস্তিত্বশীল, কুম্ভকারের দ্বারা উৎপন্ন হওয়ার পরের অবস্থা বিচার করলে ঘট অস্তিত্বশীল। স্যাৎ নাস্তি। যখন বলি ঘট অস্তিত্বশীল নয়, তখন এর অবধারণের রূপটি হবে কোনোভাবে এক বিচারে ঘট নাস্তিত্বশীল, উৎপন্ন হওয়ার পূর্বের অবস্থা বিচার করলে ঘট নাস্তিত্বশীল। স্যাৎ অস্তি চ নাস্তি চ। তৃতীয় এই অবধারণের বিচারে ঘট অস্তিত্বশীল ও নাস্তিত্বশীল উৎপন্ন হওয়ার পূর্বের অবস্থা পর্যায়ক্রমে বিচার করলে ঘটটি অস্তিত্বশীল এবং নাস্তিত্বশীল। স্যাৎ অবক্তব্য। যখন বলি কোনো এক বিচারে ঘট অবর্ণনীয়, তখন এর অবধারণের রূপটি হবে উৎপন্ন হওয়ার পূর্বের অবস্থা এবং পূর্বের অবস্থা পর্যায়ক্রমে না ধরে যুগপৎ ধরলে ঘটকে অস্তিত্বশীল এবং নাস্তিত্বশীল কোনোটাই বলা চলে না। এইরূপ বিচারে ঘট অবর্ণনীয়। স্যাৎ অস্তি চ অবক্তব্য। এই অবধারণের রূপটি ঘটকে অস্তিত্বশীল বললে বিশেষ দৃষ্টিভঙ্গি থেকেই তা বলা হয় এবং এতে স্পষ্ট হয় যে ঘটটি অনন্ত ধর্মবিশিষ্ট এবং তার সমগ্র স্বরূপ সম্পর্কে কিছু বলা যায় না, সুতরাং ঘটটি অবর্ণনীয়। স্যাৎ নাস্তি চ অবক্তব্য। স্যাৎ নাস্তি চ অবক্তব্য ঘটকে নাস্তিত্বশীল বললে বিশেষ দৃষ্টিভঙ্গি থেকেই বলা হয়। এতে স্পষ্ট হয় যে রূপটি অনন্ত ধর্মবিশিষ্ট এবং তার সমগ্র স্বরূপ সম্বন্ধে কিছু বলা যায় না, সুতরাং ঘটটি অবর্ণনীয়। স্যাৎ অস্তি চ নাস্তি চ অবক্তব্য অবধারণের এই রূপটি একটি ঘট বিশেষ ক্ষেত্র কাল রূপে অস্তিত্বশীল, নাস্তিত্বশীল এবং অনির্বচনীয় হলেও ঘটটির অস্তিত্ব, নাস্তিত্ব, অনির্বচনীয়তা ক্রমিকভাবে বলা যায় না। উপসংহার। পরিশেষে বলা যায় যে যদিও বৌদ্ধ বৈদান্তিকগণ কঠোর ভাষায় জৈনদের স্যাদবাদ আলোচনা সমালোচনা করেছেন, তাদের মতে স্যাদবাদ উন্মাদের প্রলাপ মাত্র। কারণ এ স্যাদবাদের সাহায্যে জৈনগণ বস্তুর সত্তা ও অসত্তা, একত্ব ও বহুত্ব, ভেদ ও অভেদ, সামান্য ও বিশেষ প্রভৃতি বিরুদ্ধ ধর্মের সমন্বয় করতে চেয়েছেন। এইসব বিরোধী ধর্ম আলোক ও অন্ধকারের মতো একই অধিকরণে থাকতে পারে না। বিভিন্ন সমালোচনা সত্ত্বেও জৈন স্যাদবাদ বাস্তব ও অলৌকিক দৃষ্টিভঙ্গিরই পরিচায়ক।